এটা গেল কোন দিকে? এটা হচ্ছে ইলেকট্রিক পণ্য, আর এখানে লাল সাদা শাড়ি। ইলেকট্রিক পণ্যের পাশাপাশি বাংলাদেশি পণ্যও আছে। ওয়াও, ফ্রি ফ্রি ফ্রি, এখানে সব ফ্রি লাগাইছে। হুইল পাউডার নিয়ে যাবো। এরা আছে এদিক দিয়ে, কোন দিক দিয়ে এরা ঢুকছে। হ্যালো এভরিবডি, এটা হচ্ছে মিনিস্টার, এটা হচ্ছে ভীষণ। আর এরা ওইদিকে হইতে পারে, এরা দুজন ওইদিকে হইব, এদিকে আয় নাই। দেখেন কোনটা শোরুমে ঢুকছে নি। এক একটা শোরুমের আসলে গেট আপটা মানে ফার্স্ট ক্লাস গেট আপ করছে।
আদালত। আমি যে জায়গা ছিলাম ওই জায়গায় দাঁড়ায় আছি।
দেশের এক নম্বর। এই আমার মোবাইল হচ্ছে দেশি পণ্য, দেশি পণ্যর জিনিস।
আমরা তো ওয়ালটনের সামনে দাঁড়ায় আছি।
ওয়ালটন বাণিজ্য মেলায় এসে আসলে মজার বিষয় হচ্ছে আমাদের সাথে যারা আছে তাদেরকে হারিয়ে ফেলি শুধু একটু পর পরে। আরে দিকে কোন দিকে কইছে? ওয়ালটন তো এটাই, ওয়ালটন তো এটাই, ওয়ালটন তো এই জায়গায়, ওই যে রাজাকার, এই যে।
তোমরা কোন দিকে গেছে?
তা আমরা তো এখন লাইভ করা শুরু, লাইভ করি, লাইভ করতে
আর তোমার নেটটা তো একটু ইয়ে ফাটাইছে।
ডিসকাউন্ট। পুলিশ ভাইও আছে, পুলিশ ভাইও ভিডিও করতেছে।
এটা কি বোঝায়?
তাই আমি একটু আউটে যাচ্ছি, এদিকে দেখি এদিকে কি অবস্থা। এ রিয়াদ ভাই, এ রিয়াদ ভাই, এগুলা হচ্ছে সব ফার্নিচার। আসলে সারা বাংলাদেশ থেকে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় মানুষ আসে, শত শত হাজার হাজার মানুষ এই বাণিজ্য মেলায় অংশগ্রহণ করে। এটা হচ্ছে, আর যেটা এই পাশে হচ্ছে আবার অনেক দোকান আছে। আসলে পুরোটা লাইভ করতে গেলে ঘন্টা পার হয়ে যাবে। কয়টা বাজে? 7:21। আর এই মহিলারা হচ্ছে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে। এখনো অনেক কাজ চলতেছে, এখনো অনেক দোকান বাকি আছে বসার। আসলে দেখলে তো আর নেওয়া লাগবে না। ওয়াও, 3600, 10% ডিসকাউন্ট, 43,200, 33,300। দাম মোটামুটি ভালো দিছে, খারাপ না। ডাইনিং টেবিল এটা হচ্ছে কত? 1,70,900 টাকা, 17,900।
ফার্নিচারের মোটামুটি কোয়ালিটি হিসাবে মানে দাম প্রচুর দাম দিছে, দাম ভালো, খারাপ না। কেউ আমরা খালি খারাপ দেখলে
আবেদনটি ফেরত এসেছে।
আইন চলেন।
হ্যাঁ, ফার্নিচারের যে দাম দিছে রে ভাই, ডাইনিং টেবিল একটা 1,70,900 টাকা।
8 1।
যদি না হয় দেখেন কিছু ভিতরে ঢুকিয়ে খালি বাইরে বেলা হাঁটলে দেখতে হবে,
দিলাম না রিয়া, এটা আমার
কিনতে নাই পারি, বসে তো দেখতে পারি। ও নাইস। ও এখানে যমুনাও আছে। কি এর এটা?
লাইসেন্সের ফরম বিস্তারিত।
ড্রাইভিং লাইসেন্সের জন্য।
মিস্টার এটা আরে আমার কাছে কি আবেদন ফেরত আছে?
ও
এক লাইসেন্স নিয়ে
ওয়াও, এটা এমন সাজানো দিছে, এমন গেট আপ দিছে। এটার প্রাইস কত দিছে? 56,427, 56,000 টাকা এটা, 427 টাকা। এটা নেওয়া লাগবে না, 3 মাসের বেতন। ওয়াও, ক্যাবিনেটের ভিতরে আবার সব দিয়েও দিছে। চলেন বাইরে চলেন।
এখানে তো এগুলো দিয়ে আর কি ডব টেস্ট তোমার।
মনে স্বস্তি পরিবেশ। আসলে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হচ্ছে গরিব দুঃখী সবার জন্য, সবার জন্য এই মেলাটা। আসলে এখানে কম দামে বলেন, অনেক বেশি দামে বলেন, সব ধরনের জিনিস আছে। সেন্টার মানে এক একটা চেয়ে এক একটা কম না। এতক্ষণ এটার ভিতরে ছিলাম, দেখতেছেন। এখন এখান থেকে বাইর হয়ে আসলাম এই গেট দিয়ে। আসলে এখানে যে কয়টা যে গেট আছে, আপনি ওই মাথা থেকে এই মাথা ঘুরে শেষও করতে পারবেন না। আর এই যে ফ্রান কোম্পানির পণ্য হচ্ছে এটা, এখানে সব ফ্রানের অনেক বিশাল করে দোকান নিছে। আমি কয়দিন আগে আপনাদেরকে একটা ভিডিওতে দিছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা কাজ চলতেছে, শুরু হবে।
এটা হচ্ছে প্রাণের সব খাওয়া দাওয়ার পণ্য। এখনো কিছু কিছু দোকান পুরোপুরিভাবে চালুও হয় নাই। এই যে দেখতেছেন লাইভটা সবাই বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখতেছেন এখানে কাজ চলতেছে, এখানে যে পাপস মাদুরেও আছে। তো বাইরের সাইডে আসলে ওরকম ভাবে এখনো পুরোপুরি মানুষ হয় নাই। কাপড় চোপড়ের শোরুম, মানে এক একটা গ্যালারি চেয়ে এক একটা কম না, কোনোটা চেয়ে কোনোটা। এটা হচ্ছে চটপট। তো গাইস আমিও হচ্ছে প্রথমবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসলাম। তো আসলে মোটামুটি ভালোই লাগতেছে আমার কাছে। আর প্রথম হিসেবে এখনো মানুষজন ওরকম আসা হয় নাই, মানুষ আসবে, আসা মাত্র শুরু হচ্ছে, কাজ চলতেছে অলরেডি।
ভাই সরি।
এই যে কর্নারে একটা, এটার এই কাজটা এটার কয়েকদিন আগে থেকে করা হয়েছে। এগুলো হচ্ছে যে সব খাবার ঘর, অফারে খাবার বিক্রি করতেছে। এক তেহেরির সাথে আরেক তেহেরি ফ্রি অফার। প্রচুর বাতাস, আসলে বাতাসের কারণে শীতের কারণে খুবই সমস্যা হচ্ছে। গাইজ আর একটা জিনিস হচ্ছে কি, যারা সিগারেট খায় তারা যেখানে হোক না কেন, যে পরিস্থিতিতে হোক না কেন সিগারেট খাবেই খাবে। এ হচ্ছে তাদের অবস্থা। আমাদের দেশ আমাদের পোলা। এই যে এখনো কাজ করতেছে মানুষ। তো আমরা আসলে আস্তে আস্তে এগোচ্ছি আরএফএল এর দিকে, বেশি পণ্য আরএফএল। এটা হচ্ছে আরেকটা আচারের দোকান, আচারের দোকান আছে অনেক, অনেক রকমের আচার।
বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এখানেও একটা কাজ চলতেছে, এটা কালকের ভিতরে চালু হয়ে যাবে। ওয়াও, অবশেষে চলে আসছি আমরা পার্কে। এখানে আপু মনে কি করে এ আসেন, এই যে বাচ্চাদের জন্য পার্কেরও ব্যবস্থা করছে, শিশু পার্ক। এটাই তো সবাই চায়, অস্থির। আবার এই পাশে ওয়াশরুমও আছে, নাগরদোলা আছে, সবকিছু আছে, ভালো খারাপ না। ঢুকে ফেললাম গেট দিয়ে, আসলে ঢুকলে তো মনে হয় টাকা লাগবে না, ঢুকে গেছি অলরেডি। এ হলো যে নাগরদোলা, টিকিট কাউন্টার। ওইখানে নৌকা থেকে বাচ্চাদের জাম্পিং থেকে সবকিছুই আছে, রেলগাড়িও আছে। গত কয়েকদিন আগে গাইস আমি এই যে গেটটার সামনে আসছিলাম, এদিক দিয়ে আসছিলাম, তো এখন পুরোপুরি ভিতরে চলে আসছি।
যথেষ্ট বড় হওয়ায় আগের চেয়ে দ্রুত।
আর এখন আরএফএল এর সামনে চলে আসছি।
ক্লিন পাওয়ার মপ, সহজেই পরিষ্কার। পাওয়া যাচ্ছে বেস্ট বাই আউটলেট এবং অথবা .কমে।
আরএফএল পণ্য।
নিয়ে এলো রাউন্ড কমোড ব্রাশ।
সবচেয়ে মজার বিষয় এবং সুন্দর বিষয় হচ্ছে যে দেখেন ফুলের টব লাগিয়ে একদম এত সুন্দর করে রাখছে, জিনিসগুলো আসলে দেখার মতো।
বাঁকাতে সক্ষম, তাই ময়লা পরিষ্কার করা যায় স্বাচ্ছন্দ্যে। পরিষ্কার কাজ শেষে
তো আমরা এখন আরএফএল এর ভিতরে ঢুকবো গাইস, সাথে থাকুন
রাউন্ড কমোড সহজেই পরিষ্কার।
আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, থাকা বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকুন। ওয়াও, এখানে হচ্ছে প্লেটের বাজার। তো আমি অলরেডি দৌড়ে দেখতেছি, আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। 100 টাকা মিনি প্লাস।
আসলে আমার দরকার হচ্ছে হিটার জব, হিটার প্লাসের দরকার। ওনারা ছোট বড় সব ধরনের জিনিস আছে। আর অ্যাকচুয়ালি নিচে মোটামুটি পণ্য দেখলাম, এখন চলে যাচ্ছে আসলে উপরে। উপরে গিয়ে দেখি কি অবস্থা।
Our goal is to reduce water usage and increase
ও, উপরে এখনো কাজ চলতেছে।
50%.
উপরে হচ্ছে RFL plastic,
3.5 billion taka in reducing our carbon footprint through energy efficient practices and renewable energy. Our target is to achieve 25% of our factory energy through renewable sources and an additional 20% reduction in energy use by 2030. We are preparing the next generation with comprehensive training and development programs benefiting over 145,000 employees.
এটা হচ্ছে cycle,
We expanded our training programs to over 400,000 hours last year, continuing our goal to be a prime workforce for a brighter tomorrow.
বাচ্চাদের জন্য
We are actively promoting equal opportunities and embracing diversity within our workforce, including achieving 100% retention of all mothers returning from maternity leave last year.
আছে 15% ছাড়।
We are also proud to reinstate a 50% gender diversity in our board of directors, reflecting the population and diverse culture of Bangladesh. Over 1.5 million people subsists on Prime RFL Group. Apart from this, we have been engaging in community development projects to enhance the quality of life for local communities, impacting 2 million lives through our free equipped school, hospital, nursing college, community awareness, and community development projects.
এই মোল্লা, মোল্লা cycle নিলাম। এক একটা সাইকেলের গেটআপ এক একটা।
We aim to expand our reach to support over 5 million lives by 2030. At Prime RFL Group, we are committed to a sustainable and prosperous future for all. Join us in inaugurating our first annual sustainability report and be a part of us continuing to impact lives all over the world.
তো উপরে দেখি উপরে কি অবস্থা।
হ্যালো,
আবার ফোন দিলাম, সে আবার 7টা বাইর করলাম, বাইর করে তো জমা রাখলাম।
হ্যাঁ হ্যাঁ। তবে এতক্ষণ ঘুরে ঘুরে আসলে গাইজ যতটুকু যতটুকু দেখলাম সবচেয়ে বিশাল হচ্ছে RFL এর পণ্য। ও গাজের টায়ারও আছে। আপনার গাড়ি চাক্কা লাগবো? এটা নেবেন না ওটা নেবেন? নৌকা এটা কত? নৌকা এটা না কিনে নিয়ে গাঙ্গের তো সারা দিন আপনার 16,000, 16,150।
16,150 টাকা।
খোলা হয় না, এটা ডুবা লাগবে, নাহলে তো আমার গাঙ্গের তো নিয়ে নামাই দিতাম।
নৌকা কিনবেন নাকি?
নৌকা কিনে কোনো মোল্লা গাঙ্গের তো নামাই দিব না। এ আপনার গাড়ি চাক্কা লাগবো?
হ্যাঁ হ্যাঁ, এটা লয়ে যাবো তো।
তারা চাক্কা। আর এখানে হচ্ছে সব সিরামিক্স, RFL 5। ওরে কি মোটা মোটা।
চার ভাগ ছিল না মানে?
চলেন।
হ্যাঁ,
আর এই পাশে হচ্ছে দরজা RFL এর।
সোহাগ আসছে।
নেমে যাচ্ছি যাচ্ছি
একলাই আমু, সমস্যা নেই। আমি ছবি তুলব।
না, এই চায়না জাপানি এখনো এখানে দাঁড়ায় আছে। সবকিছু দেখানো হয়েছে কিন্তু আমার চেহারা দেখানো হয় নাই। এই হচ্ছে আমি যতটুকু দেখলাম RFL এর সবচেয়ে বড়।
আমরা তো এখানে থাকিনি।
আসলে এখানে এমন এমন জিনিস আছে যেগুলো দেখলে আসলে নিতে মন চায়, কিন্তু প্রাইসটা বেশির কারণে এখন নেওয়া হচ্ছে না আর কি। লাইভ আপাতত এখানেই শেষ করলাম গাইস, অনেক লং হয়ে গেছে।